কেন গিনিস বুক ওয়ার্ল্ড রেকর্ডে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনের নাম উঠতেছে না ভাই? এই নির্বাচনটা তো আমাদের জন্য একটা গর্বের বিষয়, আমরা গর্ব করে বলতে পারবো বাংলাদেশ শিল্পী সমিতিতে একটা নির্বাচন হয় মাত্র 2 বছর মেয়াদি, যে নির্বাচনে প্রায় 1-1.5 বছর চলে যায় আসলে কে পাত্রী বিজয়ী হয়েছে এবং কে পরাজিত হয়েছে এটা সিলেক্ট করতে করতেই আমরা গর্বর সাথে বলতে পারবো। দর্শক শ্রোতারা, আপনারা সকলে জানেন গত 1-1.5 মাস আগে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন চলে গেছে। সেই নির্বাচনে আপনার একজন বিজয়ী হয়েছে সাধারণ সম্পাদক পদে ডিপজল সাহেব এবং সভাপতি পদে বিজয়ী হয়েছে আমাদের মিশা সওদাগর সাহেব। এর আগে আপনার সাধারণ সম্পাদক পদে ছিল আমাদের নিপুণ আক্তার আপা এবং আমাদের ইলিয়াস কাঞ্চন স্যার, এরা দুইজন ছিল। কিন্তু এর আগে ইলিয়াস কাঞ্চন স্যার নির্বাচন থেকে সরে গিয়েছে, এখন ছিল নিপুণ আক্তার আপা। তিনি আরেকজনকে নিয়ে দেখলাম তিনি একটা প্যানেল গঠন করে নির্বাচন করেছে আমাদের মিশা এবং ডিপজল সাহেবের সাথে নির্বাচন করেছে। ভালো কথা, সুষ্ঠু নির্বাচন হয়েছে, সুন্দর নির্বাচন হয়েছে, নির্বাচনে বিজয়ী হয়েছে। এবং দেখলাম নিপুণ আপাও এরা দুইজনকে আমাদের মনোয়ার হোসেন ডিপজল সাহেব এবং মিশা সাহেবকে ফুলের মালা পরিয়ে বরণ করে নিয়েছে। কত সুন্দর একটা নির্বাচন দেখলাম এই যাত্রা ভাই। দেখার পরে প্রায় 1 মাসও গেল না নির্বাচনের, এখনই শুরু হয়ে গেছে, এখনই শুরু হয়ে গেছে যাই ঝামেলা। কি করছে নিপুণ আক্তার, সে কি লন্ডন গিয়েছে, লন্ডন গিয়ে তার উকিলের মাধ্যমে হাইকোর্টে রিট করেছে যে এই নির্বাচন সঠিকভাবে হয় না, এখানে জাল ভোট কেনা হয়েছে, এখানে টাকা দিয়ে ভোট কেনা হয়েছে, জাল ভোট মারা হয়েছে, অনেক কিছু অনেক কিছুই সে তিনি বলতাছে নির্বাচনে ঝামেলা হয়েছে, আমি আবার নতুনভাবে নির্বাচন চাই। যে কারণে আমাদের মনোয়ার হোসেন ডিপজল সাহেবের পদ হাইকোর্ট স্থগিত করে দিয়েছে। বুঝতে পারতেছেন? এর আগে আপনারা দেখেছি যে নিপুণ আক্তার সে জায়েদ খানের সাথে প্রচুর লড়াই করেছে, প্রচুর লড়াই ভাই, এরকম লড়াই আর আগে দেখি নাই। দুজনে লড়াই করেছে, লড়াই করার পরে জায়েদ খান একটু সরে গিয়েছিল, শেষমেশ সরে গিয়েছে। কিন্তু এই যাত্রা আমাদের ডিপজল সাহেব দাঁড়াইছে সাধারণ সম্পাদক পদে, এখন উনার সাথে লড়াই শুরু হয়েছে, মাত্র দেখতেছি শুরু হয়েছে। জানি না এই লড়াই কতটুক পর্যন্ত গড়াই, লড়াই কতটুক পর্যন্ত গড়াই। দর্শক শ্রোতার, এইভাবে হয়তো বছরটা চলে যাবে। শিল্পীদের উন্নয়নের কথা বলতে গেলে আমি আজ পর্যন্ত দেখলাম না যে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি এরকম একটা শিল্পীকে দুস্থ একটা অসহায় একটা শিল্পীর জন্য এটা করছে ওইটা করছে, এরকম নিউজ আসতে এগুলো দেখি না। দেখি 2 দিন পর পর কি শিল্পী সমিতির নির্বাচনে এটা করছে, ও বিজয়ী হয়েছে না, ও ঝামেলা হতেছে, শিল্পী সমিতিতে ওইটা হয়েছে, ভাঙচুর হয়েছে, মারামারি হয়েছে, কাটাকাটি, এইগুলো ভাই, এগুলো কি শিল্পী সমিতির জন্য? এটা একটা শিল্পী সমিতির নির্বাচন, এখানে অল্প কিছু মানুষজন যাদেরকে নিয়ে শিল্পী সমিতি কাজ করবে, তাদের পাশে থাকবে, সুখে দুঃখে তাদের পাশে থাকবে, তাদের জন্য কাজ করবে, এটা তো করতে পারতেন। এখানে শুধু নির্বাচন আর নির্বাচন, নির্বাচন আর নির্বাচন, নির্বাচন নিয়ে তারা সময় কাটায় দিতেছে। জানি না সর্বশেষ কি হয়। এখন মনোয়ার হোসেন ডিপজল সাহেবকে তো আপনারা সকলে চিনেন, তিনি বাংলাদেশ চলচ্চিত্রে বলতে গেলে বহুদিন ধরে আছে, রাজত্ব করে এসেছে। এর আগে তার সুপার হিট ডুপার হিট চলচ্চিত্র আছে বাংলাদেশে, আম্মাজান চলচ্চিত্র আপনারা জানেন, তিনি এটা প্রযোজক ছিল এবং তিনি এটাতে অভিনয় করেছে। তার অনেক অসংখ্য জনপ্রিয় চলচ্চিত্র সিনেমা আছে বাংলাদেশে এবং আমরা যতটুকু জানি তিনি খুব প্রভাবশালী, খুব শক্তিবান একজন ব্যক্তি এবং ওনার ধন সম্পদের অভাব নাই। অনেক গাবতলি বলতে গেলে পুরাটাই ওনার আন্ডারে চলে, এরকম একটা অবস্থা। এরকম একটা ব্যক্তির সাথে নিপুণ আক্তার আপা লাগতে গিয়েছে, বুঝতে পারতেছেন তার পিছনে অনেক আছে, শক্তি আছে। না হলে ভাই লন্ডন বসে এখানে ডিপজল সাহেবের পথ কিভাবে স্থগিত করে ফেলায় বুঝতে পারতেছেন না। আচ্ছা যাই হোক, সামনে কি হয় আমরা দেখব। আমরা দেখার জন্য আসি বাংলাদেশের মানুষ, আমরা তো সারা বছর চলচ্চিত্র মলচিত্র দেখতে পারি না, এগুলোই দেখি ভাই, এগুলো দেখে কাটাই। যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানে রাখতে চাই। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দিবেন। আসসালামু আলাইকুম।